এখন আমরা 5.1-এর 30 নম্বর অঙ্কটা দেখব। A plus B equal to 7, A B equal to 12। এগুলো দেখা হচ্ছে A square plus B square equal to 3। তা দেওয়া আছে A plus B equal to 5 R A B equal to কত? 12 দেওয়া আছে। লেফট হ্যান্ড সাইড মানে এটা আমরা বাম পক্ষ লিখতে পারি। যারা বাংলা লিখতে চাই তারা বাংলা লিখবো বাম পক্ষ, আর নিচে লিখতে পারবো left hand side. A square plus B স্কোয়ারের দুটি সূত্র, একটা হলো প্লাসে, একটা হলো মাইনাসে। মান যদি প্লাসের থাকে তাহলে প্লাসের লিখবো, আর এই মান যদি মাইনাসের মাইনাসেরটা লিখবো। তাহলে A square plus B square সূত্র হলো A plus B whole square minus 2ab। আর যদি মান মাইনাস থাকে তাহলে আমরা এখানে A minus B whole square plus 2ab লিখতাম। তাহলে এ প্লাস বি এর মান হলো 5, 5 এ বি স্কোয়ার দিলে 25, আর 12 এর মান হলো 12, তাহলে 12 দুগুণে 24, 25 থেকে 24কে বিয়োগ করলে হলো 1 পাবো। তাহলে আমাদের এখানে প্রমাণ করতে বলছিল left hand side A square plus B equal to 1, তো এই 1 চলে আসে, তো এটা আমরা রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি left hand side equal right shoot.